আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাই the way guys, আজকে আমি যাচ্ছি হোমনা উপজেলার দরবেশ স্যারের বাড়ি। ফাইনালি গাইস চলে আসলাম আমরা ঐতিহ্যবাহী সেই দরবেশ স্যারের বাড়ি। চলুন আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাই।
বাই the way guys, আজ আপনাদের নিয়ে এসেছি কুমিল্লা হোমনা থানার মাথাভাঙা গ্রামে একটি শান্ত পবিত্র আর রহস্যময় জায়গায় দরবেশের বাড়িতে। শহরের কোলাহল পেছনে ফেলে যেই মুহূর্তে এই এলাকায় পা রাখবেন, মনটা এমনিতেই শান্ত হয়ে যাবে। চারপাশে সবুজে প্রকৃতি, পাখির ডাক আর বাতাসের নীরব ছোঁয়া, মনে হয় যেন সময় এখানে একটু থেমে আছে। এই বাড়িটি শুধু একটি ঘর নয়, এটা বহু মানুষের বিশ্বাস, আশা আর ভালোবাসার জায়গা। স্থানীয়দের মুখে শোনা যায় দরবেশ স্যার ছিলেন একজন আল্লাহ ভীরু মানুষ, যার দোয়া আর কথায় নাকি বহু মানুষের জীবন পরিবর্তন এসেছে। এই জায়গায় আসলে বুঝতে পারবেন এখানে কোনো জাঁকজমক নেই, কিন্তু আছে এক অদ্ভুত প্রশান্তি। মানুষ এখানে আসে মনের শান্তির জন্য, আসে দোয়া চাইতে, আসে নিজের কষ্টগুলো একটু হালকা করতে। বাড়ির চারপাশটা খুব সাধারণ, কিন্তু সেই সাধারণতার মধ্যে লুকিয়ে আছে গভীরতা। অনেকে বলেন নীরবে কিছু সময় এখানে বসে থাকলেই মনের ভিতরে অস্থিরতা ধীরে ধীরে কমে যায়। হোমনা উপজেলা মাথাভাঙা গ্রামের এই দরবেশ স্যারের বাড়ি শুধু একটি জায়গা নয়, এটা বিশ্বাসের প্রতীক। এটা গ্রাম বাংলার আধ্যাত্মিক ঐতিহ্যের অংশ। আর একটা কথা মনে রাখবেন, এখানে সাপে কাটলে পান পড়া খাওয়ানো হয়, যার ফলে রোগীর সাথে সাথে ভালো হয়ে যায়। আপনি যদি কখনো হোমনা আসেন তাহলে এই জায়গায় একবার ঘুরে যাওয়ার অনুরোধ রইল। হয়তো আপনি কিছু চাইবেন না, তবুও মন ভরে এক অজানা শান্তিতে।
Thanks for watching this video. ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো, আর এসব ভালো ভালো জায়গায় ভিডিও পেতে অবশ্যই আমার প্রোফাইলটা ফলো করে পাশে থাকো। আসসালামু আলাইকুম।